আজ মঙ্গলবার 7ই আশ্বিন 2024 সালের 24শে সেপ্টেম্বর সিংহ রাশি, সিংহলগ্ন, leo sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। সূর্যের আলো থাকাকালীন জপ করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। পারলে আজ আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল দান করে দিতে পারেন। চলছে কিন্তু পিতৃপক্ষ, এ সময় খুব বেশি মন্ত্র জপ না করাটাই বেটার। কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন না করাটাও কিন্তু এ সময় বেটার, অন্তত দেবীপক্ষের সূচনার আগে পর্যন্ত। হ্যাঁ, বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, গুরুমন্ত্র জপ করতে পারেন। IT sector, real estate, army, police, defence, automobile, pharmaceutical, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন, অ্যাক্টিভ ইনকাম, এমআর যারা আছেন, তাদের জন্য মঙ্গলের বীজ মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবরা সহায়ক হবে, আপনাকে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম কিন্তু আজ বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় এবং অর্থ এই দুইয়েরই অপচয় করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল দিন। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। কর্মক্ষেত্রে আপনার মধ্যে একটা ফুর্তি দেখা দেবে। সময় থাকতে থাকতেই ডেডলাইন আসার আগেই সমস্ত অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার পূর্বে আপনাদেরকে অবশ্যই নিজের প্রিপারেশন সম্পর্কে কিন্তু অবগত হতে হবে। আজ হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। তবে স্বামী স্ত্রী কোনো আত্মীয় স্বজনের কারণে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। প্রেমের ব্যাপারে আজ অনেক ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তির কথায় কান পাতলা হয়ে নিজের সম্পর্কের বিষয়ে সন্দিহান হলে কিন্তু আখেরে আপনারাই নিজেদের ক্ষতি নিজেদের করতে চলেছেন।